যদি বেনামাজি হয়ে মারা যান, যদি সালাত আদায় না করেন, যদি মসজিদে না যান, যদি রবের ইবাদত না করেন, সে মরেছে তাকে রেখে দাও, সে মরেছে তাকে গরু শিয়াল বিলাইয়ের মতন তাকে চালিয়ে ফেলে দাও বন জঙ্গলে, কুকুরে কুত্তাতে কাতা খেয়ে নেবে, তাকে মাটি দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন না। এই বেটা, যেই সালাত আদায় করে না তার আবার কিসের জানাজা বেটা? যেই কোনোদিন আল্লাহর জন্য সালাত আদায় করতে পারেনি, ওই বেটা যদি মূর্খ নাদান যদি মারা যায়, ওই নাদান যদি মারা যায়, ওই বেটার জন্য আমরা সালাত আদায় করব। কথা আমার বুঝতে পারছেন না? যে আমার রবের জন্য সালাত আদায় করে না, কার জন্য সালাত আদায় করে না? কথা বলেন, কার জন্য সালাত আদায় করে না? যেই ব্যক্তি রবের জন্য সালাত আদায় করে না, যেই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করে না, ওই ব্যক্তি যদি মারা যায় সালাত কি তার জন্য আদায় করা যাবে? জানাজাতে যান কেন? যদি বেনামাজি হয়ে মারা যান, যদি সালাত আদায় না করেন, যদি মসজিদে না যান, যদি রবের ইবাদত না করেন, সে মরেছে তাকে রেখে দাও, সে মরেছে তাকে গরু শিয়াল বিলাইয়ের মতন তাকে চালিয়ে ফেলে দাও বন জঙ্গলে, কুকুরে কুত্তাতে কাতা খেয়ে নেবে, তাকে মাটি দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন না। এই বেটা, যেই সালাত আদায় করে না তার আবার কিসের জানাজা বেটা? যেই কোনোদিন আল্লাহর জন্য সালাত আদায় করতে পারেনি, ওই বেটা যদি মূর্খ নাদান যদি মারা যায়, ওই নাদান যদি মারা যায়, ওই বেটার জন্য আমরা সালাত আদায় করব। কথা আমার বুঝতে পারছেন না? যে আমার রবের জন্য সালাত আদায় করে না, কার জন্য সালাত আদায় করে না? কথা বলেন, কার জন্য সালাত আদায় করে না? যেই ব্যক্তি রবের জন্য সালাত আদায় করে না, যেই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করে না, ওই ব্যক্তি যদি মারা যায় সালাত কি তার জন্য আদায় করা যাবে? জানাজাতে যান কেন? যদি বেনামাজি হয়ে মারা যান, যদি সালাত আদায় না করেন, যদি মসজিদে না যান, যদি রবের ইবাদত না করেন, সে মরেছে তাকে রেখে দাও, সে মরেছে তাকে গরু শিয়াল বিলাইয়ের মতন তাকে চালিয়ে ফেলে দাও বন জঙ্গলে, কুকুরে কুত্তাতে কাতা খেয়ে নেবে, তাকে মাটি দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন না। এই বেটা, যেই সালাত আদায় করে না তার আবার কিসের জানাজা বেটা? যেই কোনোদিন আল্লাহর জন্য সালাত আদায় করতে পারেনি, ওই বেটা যদি মূর্খ নাদান যদি মারা যায়, ওই নাদান যদি মারা যায়, ওই বেটার জন্য আমরা সালাত আদায় করব। কথা আমার বুঝতে পারছেন না? যে আমার রবের জন্য সালাত আদায় করে না, কার জন্য সালাত আদায় করে না? কথা বলেন, কার জন্য সালাত আদায় করে না? যেই ব্যক্তি রবের জন্য সালাত আদায় করে না, যেই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করে না, ওই ব্যক্তি যদি মারা যায় সালাত কি তার জন্য আদায় করা যাবে? জানাজাতে যান কেন?